এই দেখেন, চুরি হওয়া জিনিস ফেরত পাওয়ার আমল, লটারি জেতার টোটকা, লটারি জেতার দোয়া, একবারে হারানো জিনিস খুঁজে পাওয়ার দোয়া আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিব। আগে আপনারা একই দোয়া দিয়ে আপনারা দুইটা কাজ করতে পারবেন। যারা নাকি চুরি হওয়া জিনিস ফেরত পেতে চান তারা এই আমলটি করবেন। অনলি এক থেকে তিন ঘন্টার ভিতরে আপনার জিনিস পেয়ে যাবেন আপনার হাতে, সে যত বড় শক্তিশালী হোক না কেন। তবে এটা সাত দিনের ভিতরে করতে হবে যে চুরি হওয়া জিনিস। আর লটারি জেতার জন্য একই দোয়া কখন করবেন, কিভাবে করবেন, এটা যেটা আপনাদেরকে নিয়মকানুন বলে দেবো। ইউটিউব জগতে আজও পর্যন্ত আপনাদের কেমনভাবে চালান দেয়া কেউ দেখাতে পারে না, চ্যালেঞ্জ কসম করে বলতেছি। এই দেখেন আমার সামনে যে ডিব্বাটা, এটার ভিতরে দাও দাও করে আগুন জ্বলবে। এখানে জিন নিজে এসে উপস্থিত হবে, উপস্থিত হয়ে কাজ করে দেবে। এটা একটা প্রবাসী ভাইয়ের কাজ করতেছি আজকে রাত্রে, গভীর রাত্রে। তো আপনারা ভিডিওটি দেখেন এবং আপনারা কিভাবে চুরি হওয়া জিনিস ফেরত পাবেন সেই আমলটি করবেন এবং লটারি জেতার সহজ একটি টোটকা বা দোয়া বলতে পারেন, দোয়াটা আমি বলে দেবো। একই দোয়া দিয়ে আপনারা দুইটা কাজ করতে পারবেন, তবে নিয়মটি ভিন্ন ভিন্ন। তাই বলবো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখার পরে আপনারা কাজ করবেন, যদি কাজ না হয় জবাব দেবো আমি, তবে সঠিক নিয়মে করতে হইব। পুরো ভিডিও দেখে তারপর কাজ করতে হইব। কখন আমি কোন নিয়ম বলে দিই সেটা আমি বলতে পারবো না, কারণ ভিডিওটা একটু হয়তো লং হতে পারে, আপনার জীবনটাকে চেঞ্জ করে দিতে পারে, বদলে দিতে পারে। আজকের এই ভিডিও দেখে দেখেন কিভাবে দোয়া বের হচ্ছে। এখানে গোলাপ জল দেওয়ার সাথে সাথে এখানে আপনার দাও দাও করে আগুন জ্বলবে, জিন নিজে এসে উপস্থিত হবে। আমি যার নামে কাজ করতেছি তার কাজটি করে দিবে। আমি এখান থেকে দেশ বিদেশ যে কোনো কাজ করি, বশীকরণ, বিচ্ছেদ, বানমারা সকল কাজ আপনারা আমাকে দিয়ে করতে পারবেন। তবে আপনারা আগে বলবো আপনারা নিজেরা কাজ করেন, কবিরাজ তান্ত্রিকের পিছনে আপনাদের দৌড়াতে হবে না। আমার মতন এমনভাবে সরাসরি কেউ ভিডিও আপনাদেরকে করে দেখাতে পারবে না, পারে নাই আর পারবেও না। তাই বলবো আমি এ টু জেড সম্পূর্ণ কোনো গোপন তথ্য রাখবো না, এ টু জেড আপনাদেরকে বলে দিব। আপনারা ঠিক এই নিয়মে কাজটি করবেন। কাজ করার পরে যদি কাজ না হয় তাহলে জবাব দিব আমি। অনেকে আছেন দেশ বিদেশ বিদেশে যায় সেরে যা কামাই করতেছেন তাই জুয়া লটারি খেলে আপনারা সব কিছু ধ্বংস করে ফেলছেন, বাড়িতে একটা টাকাও দিতে পারেন না। তাদের জন্য বলবো আজকের এই টিপস, তবে সঠিক নিয়মে কাজটি করতে হইব। আবার অনেকের আছেন সোনা গহনা হারিয়ে যায়, চুরে নিয়ে যায়, ডাকাতি হয়ে নিয়ে যায়, তারাই অস্থির হয়ে আপনার কাছে মালগুলো জিনিসগুলো ফেরত দিতে পাগল হয়ে যাবে। কথাই না, কাজে প্রমাণ দেখবেন আগে। আমার মতন ইউটিউব জগতে যদি কেউ এমনভাবে সরাসরি চেম্বার দেখায় কাজ করতে পারে তাহলে আমি জীবনে কবিরাজি করবো না। আপনারা জানেন আমার চ্যানেল যারা যারা সাবস্ক্রাইব করছেন তারা অবশ্যই জানেন যে আমি কত ভয়ানক ভয়ানক কাজ করি। তাই বলবো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখে আপনারা নিজেরাও একজন তান্ত্রিক কবিরাজ হয়ে যেতে পারবেন। জীবনে কোনো কবিরাজের পিছনে আপনার দৌড়াতে হইব না, ঠিক আছে? কাউকে টাকা দিয়েও আপনার কাজ করতে হইব, আপনারা নিজেরা ঘরে বসে কাজ করবেন। এই দেখেন আমি এখানে চালান দিচ্ছি, চালানটি দেখেন। দুইটা নিয়ম বলবো, দুইটা কাজের জন্য, চুরি হওয়া জিনিস ফেরত পাওয়ার জন্য এবং লটারি জেতার দোয়া, মানে চুরি হওয়া মাল ফেরত পাওয়ার জন্য দোয়া এবং মানে হারানো জিনিস খুঁজে পাইবেন আপনি এই দোয়াটি পাঠ করে, এবং লটারিতে জেতার জন্য এই দোয়াটি পাঠ করবেন। কোন দোয়াটি পাঠ করবেন সেটি আপনাদের এ টু জেড আগে বুঝতে হইব। আমি দোয়াটি আগে বলতেছি, একবার শুনেন। দোয়াটি হচ্ছে গা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অবশ্যই ইতিমধ্যে অনেকে জানেন যে হারিয়ে গেলে এই জিনিসটা পাঠ করতে হয়, তবে কখন পাঠ করতে হয়, কিভাবে করতে হয় সেটা কিন্তু আপনাদেরকে কেউ বলে নাই, সঠিক নিয়ম বলে নাই। আমি এটা চ্যালেঞ্জ করে বলতেছি, আমার মতন এমনভাবে সঠিক নিয়মে কেউ বলে নাই। অনেক ইউটিউবার মানে তান্ত্রিক কবিরাজরা আমাকে হুমকি দেয়, হ্যাঁ মিয়া আপনি মিয়া সকল কথা বললে দিতে হইব ভিউয়ার্সরে, তখন তাহলে আমরা তো পথে নামতে হইব। আমি কি ভাই, আমরা পথে নামলে নামবো, তারপরেও যাতে তারা প্রতারিত না হয়, কারণ তারা তান্ত্রিক কবিরাজের পিছনে টাকা ফেলতে ফেলতে তারা নিজেরা প্রতারিত হয়ে গেছে, অনেক টাকা নষ্ট করছে। গরিব মানুষ আছে, বড়লোক মানুষ আছে, তো মানুষের যেন টাকা নষ্ট না হয় তাই আমি তাদেরকে বলে দিই। তারা আমাকে বিভিন্ন হুমকি দেয়। যাই হোক, এসব হুমকি আমি কেয়ার করি না, আমি চাই আপনাদের কাজটি হোক। আমার সাথে যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight. যাদের কাজে প্রয়োজন তারা শুধু ইমোতে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন। তবে হ্যাঁ, একটা কথা, আমাকে দিয়ে যে কোনো কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে হবো, তারপর আমি হাজিরা দেখে বিশ মিনিট পর কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করবো। এটা আমার প্রতিটা ভিডিওতে বলা আছে এবং বলে দিই। তারপরও যারা নাকি বেহায় আমি কইরা বলবেন আমার কাজ আগে করে দেন পরে টাকা দিব, তারা হচ্ছে জারত মায়ের সন্তান। আমি স্টেজ কথা বলতে পছন্দ করি। আপনার রাগও করতে পারেন, রাগ না করলেও আমার কিছু করার নাই, রাগ করলেও কিছু করার নাই। তবে আমি সঠিকভাবে কথা কই নি। যারা দেখবেন মুখের মধ্যে রস, বাবা তোমার কাজ হয়ে যাবে, ও তুমি বাবা, এসব মুখে রস লাগাই আমি কাজ করি না, করবো না। আমার এত টাকার প্রয়োজন নাই। মিথ্যা কথা বলে মানুষের কাছ থেকে টাকা ছিনিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নাই। টাকা কার জন্য দিব, কার জন্য কামাই করব, কাকে দিব? যাই হোক, যারা জ্ঞানী মানুষ তারা অবশ্যই বুঝতে পারছেন। তো আপনারা অতি ফার্স্ট একটা কথা বলবো, যেই কাজটি করবেন আপনারা চুরি হওয়া জিনিস ফেরত পাওয়ার জন্য আমল, কোন আমলটি করবেন? যখন আপনার জিনিসটি হারিয়ে যাবে, দেখছেন সাত দিনের ভিতর করতে হবে আমলটি। আপনারা মানে মাগরিবের নামাজ পাঠ করতে পড়তে হইব, ওযু করে মাগরিবের নামাজ পড়তে হইব। তবে যারা পাঁচ ওয়াক্ত নামাজি তাদের জন্য কিন্তু এই আমলটি কাজে লাগবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না তাদের জন্য এই কাজটি কাজে লাগবে না। তো যাই হোক, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তাকে আল্লাহ পাক পছন্দ করে। এবং আমি যেভাবে বলবো, আপনারা মাগরিবের নামাজ পাঠ করে, এই দেখেন আমার চেম্বার, আমি যেখানে বসে কাজ করি রাত দিন চব্বিশ ঘন্টায়, এখানে বসে আপনাদের কাজে করি। যারা বলেন যে আমার কাজের ভিডিও করে দেন, তাদেরটাই আমি ভিডিও করে দিই। তো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা মাগরিবের নামাজের পরে ওই যাই নামাজের বৈশা দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম সাতবার আগে, সাতবার পাঠ করার পরে তারপর আমি যেটা বলছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়াটি এক বৈঠকে এক জায়গায় বৈশা একুশশো বার পাঠ করতে হবে। একুশশো বার, সঠিক নিয়ম আপনাদেরকে বলে নাই কেউ, আমি বলতেছি। একুশশো বার পাঠ করে আপনি বা একুশ বার পাঠ করা শেষ হবে এবং আপনার কি জিনিস হারাইছে এটা মনে মনে বলবেন যে আল্লাহ এই তদবির এই আমলের দ্বারা যেন আমার জিনিসটি আমার কাছে ফেরত পাই। আপনি বা যান, কাজটি করে দেখেন, যদি না পান তাহলে জবাব দিব আমি। একুশ বার পাঠ করা শেষ হইলে আবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন সাতবার। তারপরে আল্লাহর দরবারে একটি মোনাজাত ধরবেন, হে আল্লাহ আমার জিনিসটি তুমি দয়া কইরা যে চুরই নিছে তাকে জ্বালাপোড়া বাড়িয়ে দাও, যাতে আমার কাছে আমার জিনিসগুলো ফেরত দেয়, আমার হালাল জিনিস আমার কাছে ফেরত এনে দাও আল্লাহ। হে আল্লাহ তোমার কাছে প্রার্থনা করি, একটু মোনাজাত ধরবেন। তো গেল এক নাম্বার। দ্বিতীয় নাম্বার যেটা নাকি জুয়া খেলার জন্য, জুয়া জেতার জন্য, এটাও কিন্তু একটি গোপন, এই বেতরা কেউ আপনাদেরকে বলে না আর বলবেও না, আমি মনে করি আর কি। আমি প্রতিটা ভিডিওতে সকল নিয়মকানুন বলে দিই। তবে হ্যাঁ, ইউটিউব জগতে আজও পর্যন্ত যে কেউ বলতে পারে আমাকে দিয়ে কাজ করি এ কাজ হয় নাই, তাহলে জীবনে কবিরাজি করবো না, কবিরাজি ছেলে রাস্তায় ভিক্ষা করব। যাই হোক, তো আপনারা আমার সামনে যেটা দেখতেছেন আমি চালান দিচ্ছি, এই চালানটিও দেখতে থাকেন আমি কিভাবে এখানে জিন চালানটা কাজ করি। যে কোনো বশীকরণ, বান মারা, বিচ্ছেদ, পাওনা টাকা উদ্ধার করা, দোকানে বেচা কিনা, লটারি খেলায় বিজয় হওয়ার জন্য সকল কাজ আমি এখানে বসে কাজ করি। প্রতিটা কাজেই আমি ইনশাল্লাহ যারা বলে ভিডিও করার জন্য তাদেরটা ভিডিও করি। তো যাই হোক, তো আপনারা যাদের মনে করেন যে লটারি জুয়া মানে অনলাইনে খেলেন, আবার লটারি এমনিতে কাটেন, সংখ্যার খেলা বিদেশ থেকে সংখ্যার খেলা খেলেন, তাদের জন্য আমি জিন চালান এখান থেকে কাজ করে দিই একটা না তিন মাস খেলার জন্য। তবে আগে হাজিরা দেখতে হইব। আর আপনারা নিজের এই কাজটি করেন, আমি যে আমলটি দিব, যে দোয়াটি দিব, জুয়া খেলা মানে লটারি জেতার দোয়াটি যেটা দিব, এই দোয়াটি আমি যেভাবে বলবো ঠিক এই নিয়মে আপনারা কাজটি করেন, ইনশাল্লাহ আশা করি আমার পিছনে আপনাদের দৌড়াতে হবে না। আমার পিছনে আপনারা না দৌড়িয়ে আপনারা নিজেরা কাজ করবেন। কিভাবে কাজ করবেন সেই বিষয়ে আগে এটু যেটাই বলতেছি। তবে হ্যাঁ, আবার বলতেছি, যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight, এটা আমার ইমো নাম্বার। শুধু ইমোতে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, যে কোনো কাজের জন্য আমি শুনে রিপ্লাই করবো। তবে অনেক সময় ব্যস্ত থাকি, আপনারা ডাইরেক্ট নাম্বার পায়ে ডাইরেক্ট পাগল হয়ে যান কেন, আছে অনেকে আছে পাগল হয়ে যায় কল দেওয়ার জন্য। হ্যাঁ দেখেন ভিতর থেকে কীভাবে দোয়া বের হচ্ছে, আমি এখানে জিন চালান দিচ্ছি। তো যাই হোক, কথা বাড়াবো না। ভালো লাগলে চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসর্গ লাগে, ভালো লাগে, মনটা মোটিফিকেশন পাই যদি আপনারা লাইক কমেন্টস করেন। লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে। আমি একাই কাজ করি, একা একাই সব কিছু ভিডিও করি। আপনারা একটি লাইক করলে আপনাদের কোনো কিছু কমতি হবে না, তবে আমার কাছে ভালো লাগবে ভিডিও দিতে। যাই হোক, আর আমার এই চ্যানেলে এমন কোনো কাজ নাই যে নেই, অনেক ভয়ানক ভয়ানক ভিডিও আছে আমার এই চ্যানেলে, আপনারা সাবস্ক্রাইব করে দেখে বুঝতে পারবেন আমি প্রতিটা কাজের এখানে এত ভয়ানক ভয়ানক কাজ আছে, তবে আপনারা ভয় পাবেন না, সঠিকভাবে দেখবেন, সঠিক নিয়মে কাজ করবেন। যদি কাজ না হয় জবাব দেবো আমি। আচ্ছা যাই হোক, জুয়া খেলার জন্য, লটারি খেলার, লটারিতে জিতার জন্য কোন দোয়াটি পাঠ করবেন? যারা নামাজ পড়েন তাদের জন্য কিন্তু কাজটি লাগবে। যারা নামাজ পড়েন না, যারা দেশ বিদেশ দূরে থেকে কাজ করতেছেন, আমাকে দিয়ে অনলাইনে খেলতে যে কোনো খেলায় বিজয় হওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন zero one double seven eight double six double zero nine eight. শুধু এই মুহূর্তে এস এম এস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিবেন, তারপর আমি হাজিরা দেখা জুয়া খেলার জন্য আপনার নাম, আপনার বাবার নাম, আপনার একটা ছবি লাগবে। আমি হাজিরা দেখে বিশ মিনিট পরে আপনাকে জানাবো কোন রাশি কোন চালান চলবে আপনার উপরে, তারপরে আমি কাজের কন্ট্যাক্ট করব। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলে আপনার আমি যে আমলটা দিব সেই আমলটি করবেন। এই দেখেন কীভাবে এখানে জিন চালান হচ্ছে, এই যে ভিতর থেকে কীভাবে দোয়া বের হচ্ছে। এখানে আমি গোলাপ জল দিছি, পানি দিছি, এখানে জিন এসে নিজে উপস্থিত হবে। তো যারা জুয়া খেলবেন, যারা লটারি লটারিতে জিতার জন্য কি করবেন, আপনারা যে কোনো শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার মাগরিবের নামাজের পরেই ওই জায় নামাজের মধ্যে বৈশা আপনারা আপনার নাম, আপনার বাবার নাম একটা সাদা কাগজে অঙ্কন করবেন, লিখবেন। লেখা সেরেরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে আগে পরে দুরূদ শরীফ পাঠ করতে হবে এগারো বার, ইয়া সাতবার অথবা এগারো বার অথবা পাঁচবার দুরূদ দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করার পরে আমি যে দোয়াটি বলতেছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়াটি আপনারা একুশশো বার পাঠ করবেন। একুশশো বার পাঠ করলে তখন কিন্তু তারা আপনার তাবেদার হয়ে যাবে। এটার ভিতরে এটার এত বোঝেন না, একটা হারানো জিনিস যদি ফেরত পান, ফিরে পান, তো আপনার হারানো টাকা অনেক, জুয়া তাস খেলে আপনারা অনেক টাকা নষ্ট করে ফেলছেন, সেই টাকাটাকে আবার ফিরে পেতে চান। তবে আমি আপনাদের কাছে বলবো, যে টাকাগুলো আপনারা হেরেছেন সেই টাকাটি আমার এই আমল দেয়া উঠে গেলে আল্লাহর রাস্তা আপনারা আর খেলেন না, যায় না খেলে অন্য কাজ করে খান, কারণ জুয়া খেলা ভালো না। আচ্ছা যাই হোক, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শনিবার অথবা মঙ্গলবারে আগে পরে দুরূদ শরীফ পাঠ করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সাদা কাগজে আপনার নাম, আপনার বাবার নাম লিখবেন। তারপরে একবার পড়বেন, একটা করে ফু দিবেন। এমনভাবে একুশশো বার পাঠ করা শেষ হলে আবার দুরূদ ইব্রাহিম সাতবার অথবা এগারো বার অথবা পাঁচবার পাঠ করে আল্লাহর কাছে একটা দোয়া করবেন, আল্লাহ আমি জীবনে ভুল করে আমার অনেক টাকা নষ্ট করছি, আল্লাহ তুমি দয়া করো, মেহরবানি করে আমি যে টাকাগুলো হেরেছি সেই টাকাগুলো আমাকে ফিরিয়ে দাও আল্লাহ, আমি যেন খেলার মাধ্যমে ওই টাকাগুলো আবার ফেরত পাই। আমি এরপরে কথা দিচ্ছি আল্লাহ, আমি আর খেলবো না, আমার টাকাটি যেটি হারছি এই টাকাটি আমার হাতে চলে আসলে আমি আর খেলবো না, আল্লাহ তোমার কাছে কথা দিচ্ছি। এমনভাবে আল্লাহর কাছে একটা প্রার্থনা করবেন। তারপর আবার বলতেছি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্টস করবেন, কীরকম ভিডিও চান এবং একটি লাইক করে যাবেন। আপনাদের কাছে বলে যাচ্ছি, তাহলে ভিডিও দিতে ভালো লাগে, মনটার ভিতরে শান্তি পাই আর কি, যে না একটা ভিডিও করি। একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, সেটা আপনারা নিজেরাই জানেন। আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করলে বুঝতে পারবেন কি কি ভিডিও আছে। ইউটিউব জগতে এমনভাবে এমন কোনো তান্ত্রিক নেই এমনভাবে আমার মতন এমনভাবে কাজ করতে। তো আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন কি ভয়ানক ভয়ানক ভিডিও আছে।
তো যখন নাকি আল্লাহর কাছে প্রার্থনা করা শেষ হইব, যেই সাদা কাগজটা আপনারা কালা কালি দিয়া লিখছিলেন আপনার নাম, আপনার বাবার নাম, এটাতে একবার পাঠ করবেন, একটা করে ফু দিবেন, তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপরে অপর পৃষ্ঠায় আবার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন লিখে দিবেন। লিখে আপনার ছেলে হইলে আপনার ডান হাতে যে কোনো এটা মুড়ায়া পলিথিন দিয়া পেঁচিয়ে তাবিজ আকারে আপনারা ডান হাতে ব্যবহার করে খেলতে যাবেন। যে কোনো লটারি, জুয়া, তাস, কাইট, সংখ্যা, যে কোনো খেলা যাবেন, ইনশাল্লাহ আপনার এই দিন থেকে জিততে হবে। যদি না জিতেন জবাব দেবো আমি, তবে সঠিক নিয়ম করতে দেবো। তো আপনারা মেয়ে হইলে বাম হাতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।